আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা পঞ্চম দিনে আছি। তো আজকে আমাদের ভ্যাকসিনের দিন। আমরা আজকে রানীক্ষেতের ভ্যাকসিন করব। আর সন্ধ্যায় মাগরিবের নামাজের আগে আমি পানি সব উঠিয়ে রেখে গেছি, আমরা ভ্যাকসিনটা খাইয়ে দিব। তো এখন 2 ঘন্টা হয়নি, আমরা 2 ঘন্টার মতো পানি উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পরে আমরা ভ্যাকসিনটা দিব। তো এটা চোখেও আসলে দেওয়া যায়, কিন্তু আমি অনেকবার চোখে দিয়েছি। তো চোখে দিয়ে যে রেজাল্ট আমি পাইছি এবং এই ওদেরকে খাইতে দিলেও আমি একই রেজাল্ট পাইছি। তো এখন এটা আজকে অবশ্যই ঈদের দিন, সেজন্যে তেমন আপডেটটা দেওয়া হয়নি। তাছাড়া আজকে তেমন কোনো কাজ নেই। এই 2 ঘন্টা আগে পানি উঠায় রাখছি এবং এর পরবর্তীতে আমরা ভ্যাকসিনটা এই পাত্রে দিয়ে দিব। পাত্রে দিয়ে দিয়ে আপনি আধা ঘন্টা পর পর, আধা ঘন্টা রাখবো। আধা ঘন্টা রাখার পরে তারপরে আমরা আবার সাদা পানি দিয়ে দিব। এটাই হচ্ছে আজকের আপডেট। তো মাশাআল্লাহ আজকে আর কোনো মুরগি তেমন মারা যায়নি। আর আমরা কালকে যে ভিটামিনটা চালিয়েছিলাম সেটা একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা ছিল আপনার এই ভিটামিনটা ব্যবহার করেছি, বিকমভেট লিকুইড। এটা দিলে আপনার মুরগির রুচি বাড়বে, এনজাইম নিঃসরণ হবে, খাদ্য হজম হবে, বিপাকীয় অংশগ্রহণ করবে, শক্তি উৎপাদন করবে এবং ওদের লোহিত কণিকাও বাড়াবে। এটা 1 লিটার পানিতে 1 ml ব্যবহার করতে হবে। তো আমরা আজকে সকাল থেকে আমরা সাদা পানি চালিয়েছি পুরা মাগরিবের নামাজের আগে পর্যন্ত, এবং নামাজ শেষ করে আমরা পানিটা উঠাইছি। এখন আটটার দিকে আমরা ভ্যাকসিনটা দিব এবং ভ্যাকসিনটা দিব এবং জায়গা এরকমই থাকবে। জায়গা একটু স্বল্পতা হয়ে গেছে, আমরা কালকে সকালে এই জায়গাটা বাড়িয়ে দিব। কারণ ভ্যাকসিন যখন মুরগিকে দেওয়া হয়, ভ্যাকসিন দেওয়ার পরে ওদের গায়ে একটা ঠান্ডার একটা অনুভূতি হয়। এখন দেখতে পাচ্ছেন এখন 7টা বাজে, কিন্তু মুরগি হাঁপাচ্ছে, সেই জন্য আমি লাইটও দেই নাই এবং মুরগি অনেক স্বাচ্ছন্দ্যে আছে, সেই জন্য আমাদের লাইট দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। আর এই জায়গাটা আমরা কালকে সকালে একদম আরও বাড়িয়ে দিব। সকালের দিকে বাড়িয়ে দিলে পরে একটা সুবিধা হবে কি, সারাদিন গরম পড়বে, ওরা জায়গাটা অনেকটা সেট করে নিবে।
তো ঠিক আছে, আমরা যখন আবার ভ্যাকসিন করব তখন আপনাদের সেই ভ্যাকসিনের চিত্রটা দেখাবো এবং আমরা কতটুকু পানিতে ভ্যাকসিনটা দিচ্ছি সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। আবারও আমরা ফিরে আসলাম আমাদের খামারে। এখন আমরা মুরগিদেরকে ভ্যাকসিন দিব। তো আমার হাতে যে ভ্যাকসিনটা আছে সেটা এসিআই কোম্পানির একটা ভ্যাকসিন, আপনারা দেখতে পাচ্ছেন 500 ডোজ। এটা আপনার রানীক্ষেতের একটা ভ্যাকসিন। তো আমরা এটা মিক্সার করব 4 লিটার পানিতে। আমার দুইটা মুরগির যে চিকগাট আছে, চিকগাটের মধ্যে 4টা করে পানির পাত্র। আপনার এইখানে 4টা, আবার সামনেটা 4টা। তো চারটা চারটা আমি হাফ লিটার করে পানি দিব, যাতে আধা ঘন্টার মধ্যে ওরা পানি খেয়ে শেষ করে দিতে পারে। তো আমি বালতিতে 4 লিটার পরিমাণ পানি নিয়েছি। তো এটা এখন আমরা এখানে ছেড়ে দিব। প্রথমে আমরা হালকা কিছু পানি নিয়ে এর ভিতরে যে ভ্যাকসিনটা আছে সেটা একটু গুলিয়ে নিব। এটা গুলিয়ে নেওয়ার পরে এটা একটু গুলিয়ে নিয়ে আবার আমরা ভ্যাকসিনটা খুলে এর ভিতরে পানিতে একদম মিশিয়ে দিব। এবং এই বোতলটার ভিতরে দিয়ে দেওয়া যায়, আমি এই বোতলটার ভিতরে দিয়েই রাখি। এটা আমরা এখন সঠিকভাবে মিক্সার করব। মিক্সার করার পরে এটা আমরা হাফ লিটার করে প্রত্যেকটা পাত্রে দিয়ে ওদের সামনে দিব। তো আমরা একটু মিক্সার করে আগে পানির পাত্রগুলা মুরগির সামনে দিই, তারপর আপনাদেরকে আবার জানাচ্ছি ভিডিওর মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ভ্যাকসিনের পানি দিয়ে দিয়েছি এবং সকল মুরগি ভ্যাকসিনের পানি খাওয়ার চেষ্টা করছে এবং আমরা সব মুরগিকে এখন উঠিয়ে দিব যাতে সবাই ভ্যাকসিনের পানি খাইতে পারে। যেহেতু আপনার আধা ঘন্টা এরকম রাখতে হবে, সেহেতু 10 মিনিট পর পর আপনারা মুরগিকে এসে উঠিয়ে দিবেন যাতে ওরা ঠিকঠাকভাবে ভ্যাকসিন পানিটা খাইতে পারে। আর ভ্যাকসিনের পানি সর্বোচ্চ আধা ঘন্টা রাখবেন। আধা ঘন্টা রাখার পরে ভ্যাকসিনের পানি উঠিয়ে নিতে হবে। যতটুকু খায় ইনশাআল্লাহ এর মধ্যে সবগুলো আশা করি পেয়ে যাবে, কারণ যেহেতু 2 ঘন্টা পানি উঠানো ছিল, 2 ঘন্টা ওরা পানি তেমন পায়নি, 2 ঘন্টা উঠানো ছিল পানি। 10 মিনিট পর পর এসে এরকমভাবে উঠিয়ে দিলে ওরা পানিটা খেয়ে নেবে। এক্ষেত্রে আপনার হাতে ভ্যাকসিন করা যায়, হাতে চোখে ড্রপের মাধ্যমে ভ্যাকসিন করা যায়। তো চোখে ড্রপের ভ্যাকসিন করলে আপনার 100% হওয়া যায় যে ঠিকঠাকভাবে ভ্যাকসিন হয়েছে, কিন্তু পরের দুইটা ভ্যাকসিন তো আর চোখে দিলে সম্ভব না। সেজন্য আমি ভ্যাকসিনটা এরকম পানির সাথে মিশিয়ে খাইয়ে দেই। আপনারা চেষ্টা করবেন চোখে দেওয়ার জন্য। চোখে ড্রপ দিলে সেটা 100% শিওর হওয়া যায় যে সবগুলোই মুরগি ভ্যাকসিন ঠিকঠাক মতো পেয়েছে। তো ঠিক আছে, এরকমভাবে 10 মিনিট উঠিয়ে দিতে হবে। আমরা এখানেই থাকি। তো ভ্যাকসিন দেওয়ার পরবর্তী সময়ে কি কি কাজ করতে হবে সেটা ভ্যাকসিন শেষ হলে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের মুরগিতে ভ্যাকসিন দেওয়া শেষ। এখন আমরা আরেকবার মুরগিকে উঠিয়ে দেব এবং সব পানির পাত্র উঠিয়ে নেব। এবং আমরা আজকেও সাদা পানি চালাবো 12 ঘন্টা পর্যন্ত। 12 ঘন্টা পর্যন্ত সাদা পানি চালানোর পরে আবার আমরা আরও কিছু ভিটামিন চালাবো। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, এই যে সব পানির পাত্র আছে, আমরা সব পানির পাত্র উঠিয়ে নিয়ে গরম পানি দিয়ে আমরা সব পানির পাত্র ধুয়ে ফেলবো। কারণ আমরা জানি ভাইরাস যেগুলা আমার, এটা তো লাইভ ভাইরাস, লাইভ ভাইরাসগুলা আপনার গরম পানি দিলে পরে এই ভাইরাসগুলা থাকে না। তো আমরা এইগুলা উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে গরম পানিতে একদম যেটুকু পানি আছে, পানি সহ আমরা গরম পানিতে এটা ছেড়ে দিব, কিংবা গরম পানিতে এটা ধৌত করব। ধৌত করলে আপনার এই ভ্যাকসিনের কার্যকারিতা হারাবে এবং যে ভ্যাকসিনের যে কৌটাটা ছিল ওইটাও আমরা গরম পানি দিয়ে ধৌত করে তারপরে আমরা বাইরে মাটিতে পুঁতে ফেলবো, যাতে সেটা থেকে আমরা আমাদের কোনো ভাইরাস বাইরে না ছড়ায়। সেটা কখনোই বাইরে ফেলা যাবে না, যাতে আমরা আশেপাশে কোনো পশু পাখি, পশু পাখি না, সাধারণত মুরগি এমনি ঘোরাফেরা করে যেগুলা বাড়ির আশেপাশে, সেগুলা যাতে আক্রান্ত না হয়, সেই জন্যে আমরা ওটা পুঁতে ফেলবো। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ পরে আমরা এই কাজটা করে আবার আমরা ফেরত আসছি। কিংবা শুধু পানি দেয়া, আমরা পানিটা দিয়ে আজকের মতো কাজ শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে কালকে। কালকে আমরা দেখি কি কোন ভিটামিন আমরা চালাতে পারি। ও হ্যাঁ, আর এখন আমরা দুইটা করে লাইট জ্বালিয়ে দেব, যেহেতু আমরা সারা রাত থাকবো না। এখন হঠাৎ যদি ঠান্ডা, রাত্রে এদিকে ঠান্ডা পড়ে, যদি ঠান্ডা এরকম পড়ে তাহলে যাতে আমাদের দুইটা লাইট ব্যাকআপ হিসাবে রাখতে পারি। যেহেতু আমাদের মুরগির বয়স মাত্র 5 দিন, আর বয়লার মুরগি সাধারণত আপনার 14 দিন পর্যন্ত ওদের শরীরের ভিতর যে একটা হিট তৈরি করার প্রবণতা সেটা থাকে না। তার মানে 14 দিন পর্যন্ত ওদের শরীর থেকে নিজে নিজে হিট তৈরি করতে পারে না, সেই জন্য আমাদের কৃত্রিমভাবে হিট দরকার হয়। তো যেহেতু এটা গরমের দিন, আশা করি 14 দিন লাগবে না, 7 থেকে 8 দিনের, 7 দিন 10 দিনের মধ্যে এটা আপনার অনেকটা বড় হয়ে যাবে। এবং দেখছি পাখা গজানো চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা পাখা গজানো চালু হয়ে গেছে। তো এই সামনে আরও কয়েকটা ভিটামিন দিলে এই পাখাটা আর একটু আসবে, তখন আরও আমাদের লাইটের প্রয়োজন হবে না, যেহেতু গরমকাল। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, দেখা হবে কালকে। কালকে দেখি আমাদের কি কি কাজ করতে হয়। আর অবশ্যই কালকে আমরা জায়গাটা বাড়িয়ে দিব এবং আপনাদেরকে এর আপডেটটা অবশ্যই জানাবো।